আজকের গল্পে আমরা জানব কিভাবে একজন হাফেজা কিশোরের ঈমান সমুদ্রের অন্ধকারকেও হার মানিয়ে দিয়েছিল। সমুদ্র তীরের এক ছোট্ট গ্রামে জন্ম নেওয়া মেয়েটির নাম মারিয়াম। সে অন্যান্য বালিকাদের মতোই হাসি খুশি ও প্রাণবন্ত ছিল। মারিয়ামের বাবা ছিলেন একজন নাবিক। বাবা মায়ের স্নেহ ভালোবাসা মিলিয়ে ভালোই চলছিল মারিয়ামের দিনগুলো। কিন্তু হঠাৎ তাদের পরিবারে নেমে এলো দুঃখের ছায়া। খবর আসে ঝড়ের মধ্যে তাদের লঞ্চ দুর্ঘটনায় পড়ে গেছে। অনেক নাবিকের মৃতদেহ মিললেও মারিয়ামের বাবার কোনো খোঁজ পাওয়া যায়নি। সবাই বলল হয়তো তিনি চিরতরে সাগরে হারিয়ে গেছেন। মারিয়ামের মা দুঃখে ভেঙে পড়লেও হাল ছাড়েননি। তিনি ঠিক করলেন মেয়েকে আল্লাহর পথে বড় করবেন। প্রতিদিনের সাধনা আর মায়ের অটল প্রচেষ্টায় একদিন সে সম্পূর্ণ কুরআন মুখস্থ করে ফেলে। হ্যাঁ, সেই দিন থেকে মারিয়ম আর শুধু মারিয়ম নয়, সে হয়ে ওঠে হাফেজা মারিয়াম। বিকেল হলেই সমুদ্র পাড়ে বসে তেলাওয়াত করত মারিয়ম। চোখে থাকতো বাবার ফেরার স্বপ্ন। তার ভেতরের শান্তি ও ইমানকে কেউ নষ্ট করতে পারত না। মারিয়ম আজও বিশ্বাস করে তার বাবা একদিন ফিরে আসবেন। রোজকার মতো আজও সমুদ্র পাড়ে বসে তেলাওয়াতে মগ্ন মারিয়ম। হঠাৎ দূর থেকে একটি নাবিকের চোখে পড়ল তার কুরআন তেলাওয়াতের দৃশ্য। নাবিক মাঝপথে জাহাজ থামাতে বলে। তার চোখে ফুটে ওঠে এক অদ্ভুত ঝিলিক আর ঠোঁটে এক শয়তানি হাসি, যেন সে তার কাঙ্ক্ষিত বস্তুর সন্ধান পেয়ে গেছে। পরদিন নাবিক কিছু লোক নিয়ে মারিয়ামের বাড়িতে আসে। নিজেদেরকে অত্যন্ত দয়ালু ও নেককার মানুষ হিসাবে উপস্থাপন করে। মারিয়ামের পরিবারকে সাহায্যের প্রতিশ্রুতি দেয় আর শেষমেশ মারিয়ামকে বিবাহ করার জন্য প্রবল আগ্রহ দেখায়। মারিয়ামের মা ছিল দরিদ্র, একাকী ও সরল মনের মানুষ। তাই অপরিচিত লোকদের ভদ্রতা দেখে বেচারির সরল মন সবটাই বিশ্বাস করে ফেলে। তাদের এহেন ফেরেশতা সুলভ আচরণ দেখে মারিয়ামের মার কিছুতেই আপত্তি করতে পারে না। অবশেষে অল্প সময় নাবিক তার লোকদের উপস্থিতিতে মারিয়ামকে বিবাহ করে নেয়। বিদায়কালে মা চোখ ভেজা কণ্ঠে বলেন, তুমি যেখানেই থাকো মারিয়াম, তোমার মায়ের দোয়া সবসময় তোমার সাথেই থাকবে। আল্লাহ তোমাকে হেফাজতে রাখবেন। এরপর মারিয়ামকে বিদায় দিয়ে তিনি জায়নামাজে বসে যান। মারিয়াম বরযাত্রীদের সাথে হেঁটে চলে সমুদ্র পানে। অতঃপর জাহাজে করে তারা রওনা হয় অজানা গন্তব্যের দিকে। কয়েকদিনের যাত্রা শেষে মারিয়ামরা পৌঁছে যায় সে অচেনা দ্বীপে, যেখানে আছে কালো পাহাড়, ভয়ঙ্কর জোয়ার আর মানুষের চোখে এক অদ্ভুত আতঙ্ক। মারিয়ামকে নামানো হয় দ্বীপের তীরে, যেখানে কালো পোশাকধারী পূজারীরা সমুদ্র পাড়ে এক বিশাল পাথরের চারপাশে মশাল জ্বালিয়ে রেখেছে।
বালিতে আঁকা শয়তানি প্রতীক, বাতাসে লবণ আর রক্তের গন্ধ, আর দূরে সমুদ্র থেকে আসছে গভীর গর্জন, যেন তলদেশে বিশাল কিছু নড়ছে। মুহূর্তের মধ্যে মারিয়মকে পাথরের সাথে বেঁধে ফেলা হয়। মারিয়মের কাছে সব পরিষ্কার হয়ে যায়। এটাই তো সেই ভয়ঙ্কর রীতি যার গল্প সে ছোটবেলা থেকেই শুনে আসছে। এই দ্বীপ বহুকাল ধরে এক অভিশপ্ত রীতির প্রচলন বয়ে বেড়াচ্ছে। প্রতি নির্দিষ্ট সময় পর শয়তানকে খুশি করার জন্য একটি পবিত্র কুমারী বলি দিতে হয়, না হলে তারা বিশ্বাস করে গোটা দেশ ধ্বংস হয়ে যাবে। এই কারণে সেখানকার মানুষ ছোটবেলা থেকেই তাদের মেয়েদের চরিত্র নষ্ট করার চেষ্টা করে, যাতে তারা আর পবিত্র না থাকে আর বলির হাত থেকে রক্ষা পায়। এজন্য বাইরের দেশ থেকে তারা অপহরণ করে নিয়ে আসে প্রকৃত কুমারীদের। সব মিলিয়ে হাফেজা মারিয়াম হয়ে উঠেছিল তাদের কাছে মহামূল্যবান শিকার। পূজারীরা মন্ত্র পড়তে শুরু করে। সমুদ্রের ঢেউ ধীরে ধীরে উঁচু হতে থাকে। দূর থেকে এক কালো ছায়া তীরের দিকে এগিয়ে আসে। মারিয়মের বুক কেঁপে ওঠে, কিন্তু সে নিজের ভয়কে জয় করে আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করে দেয়। সে চোখ বন্ধ করে পরম করুণাময় আল্লাহর দরবারে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে। অতঃপর সূরা ইয়াসিনের তেলাওয়াত শুরু করে। প্রতিটি আয়াতের সাথে সাথে বাতাস কেঁপে ওঠে। প্রথম মুবিন এলে মশালগুলো নিজেরাই নিভে যায়। পূজারীরা যন্ত্রণায় কাতর হতে থাকে। কালো ছায়াটা ধীরে ধীরে সরে যায়। অতঃপর দ্বিতীয় মুবিন, সমুদ্র ভয়ঙ্করভাবে ফুঁসে ওঠে। ষষ্ঠ মুবিন এলে বালিতে আঁকা শয়তানি সব প্রতীক ধুয়ে মুছে যায়। আর শেষ মুবিন শেষ হতে আকাশে বিদ্যুৎ চমকায়, শয়তানের গর্জন মিলিয়ে যায়। পরদিন ভোরে কিছু জেলে দেখতে পায় মারিয়ম সমুদ্র তীরে অক্ষত অবস্থায় বসে আছে। হাতে কোনো বাঁধন নেই, চোখে প্রশান্তি, চারপাশে পূজারীরা নিথর হয়ে পড়ে আছে। এই খবর গ্রামে পৌঁছাতে মানুষ আনন্দে কেঁদে ফেলে। অবশেষে তারা ভয়ঙ্কর অভিশাপ থেকে মুক্তি পেয়েছে, আর কোনো পবিত্র সন্তান হারাতে হবে না। সেদিন থেকে এই দ্বীপে মেয়েদের ইচ্ছে করে চরিত্র নষ্ট করার ভয়ঙ্কর প্রথা বন্ধ হয়ে যায়, আর মারিয়মের গল্প হয়ে যায় প্রজন্ম থেকে প্রজন্মে প্রচারিত এক কাহিনী, যেখানে এক হাফেজা কিশোরের ইমান সমুদ্রের অন্ধকারকেও হারিয়ে দিয়েছিল। যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তাকে এমন পথে মুক্তি দেন যা সে কল্পনাও করতে পারে না।